প্রথম যেদিন বুঝতে পারলাম কিভাবে লুকিয়ে লুকিয়ে আমার ছবি আঁকতে তুমি, অবাক হয়েছিলাম তো বটেই, তার চেয়েও অনেক বেশি খুশি হয়েছিলাম আমি। দুনিয়ার এত এত মানুষের ভেতরে ভাঙাচোরা আধখান এই মানুষটার ছবি এঁকেছ তুমি, তাও আবার এত সুন্দর একটা ছবি। কই, কতবার তো আয়নায় তাকিয়ে দেখেছি, কখনো তো এতটা সুন্দর লাগেনি নিজেকে। সেদিন থেকে তোমার সামনে যাবার আগে অনেক লম্বা সময় নিয়ে সাজি, আজকের ছবিটা যাতে আগের ছবির চাইতেও আরো অনেক বেশি সুন্দর হয়। প্রথম প্রথম লজ্জা লাগত, এখন ভালো লাগে, অনেক অনেক বেশি ভালো। তোমাকে আমি চিনি না, কিন্তু তাতে কি, তুমি আমার ছবি আঁকো, সেটাই বড় কথা। ওরা ভাবছে আমি বুঝি নিজের ছবির প্রেমে পড়ে গেছি। না, মোটেও তা নয়। এত সুন্দর ছবি যে আঁকতে পারে, আমি প্রেমে পড়েছি সেই রহস্যময় শিল্পীর। আর সেটাই তো স্বাভাবিক, তাই না? সে আমাকে দেখেছে এমন রূপে যা খোদ আয়নাও দেখেনি কোনোদিন। তার আঁকা ছবিগুলোর সাথে নিজেকে মিলিয়ে নিতে গিয়ে সুন্দর হবার নেশায় পেয়ে বসেছে আমাকে। কি অদ্ভুত প্রেমিক তুমি, কত সুদূর প্রসারী তোমার দৃষ্টি। ছবি আঁকার ছলে আমার হৃদয় জয় করে নিলে। আর আজ এই দীর্ঘকাল পরে আমাকে বুঝিয়ে দিয়ে গেছ, আজ নয় কাল, নয় পরশু তোমার কাছেই যেতে হবে আমাকে। এত আদর দিয়ে বুকে ধরেছ তুমি যে নিজের ভালোবাসার আয়না দিয়ে আমার মিথ্যে আয়নাটাকে পাল্টে দিলে। যতবার সেই আয়নায় তাকিয়ে দেখেছি, আসলে তো সেটা আমি নই, সে তো ছিলে তুমি। তোমার রঙে নিজেকে আজ ভুলি, তোমার ছবি আঁকছে আমার তুলি। ও আমার প্রিয়, এবার না হয় রূপের ডালি খুলে নিজের মালা নিজেই রাখো তুলে।